উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে ঝড় বৃষ্টি আর সেই কালবৈশাখীর দাপটে ভেঙে গিয়েছে গাছপালা, ঘরবাড়ি, প্রচুর গাছ উপড়ে গিয়েছে, বহু ঘরবাড়ি ভেঙে পড়েছে, চার থেকে পাঁচ জনের মৃত্যু হচ্ছে, শতাধিক মানুষ জখম হয়েছেন, হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদেরকে দেখতে নেতাদের আনাগোনাও বেড়ে গিয়েছে। আমরা দেখেছি তৃণমূল, বিজেপি প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতা নেত্রীরাই গিয়েছেন। তবে গতকাল ঘটনার পরে পরেই আমরা দেখলাম যে জলপাইগুড়ির তৃণমূল প্রার্থী তিনি অনেক বেশি সক্রিয়তা দেখিয়েছেন। তিনি নির্মলচন্দ্র, তিনি যান সেখানে হসপিটালে চলে যান। যদিও তিনি বলছেন যে এই মুহূর্তে যেহেতু আদর্শ আচরণবিধি লাগু রয়েছে, নির্বাচনী আচরণবিধি লাগু রয়েছে, ফলত সরাসরি তারা ঠিক কিছু করতে পারবেন না, কিন্তু তবুও মানুষের পাশে থাকার বার্তা দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাতেই পৌঁছে যান। আজ সকালে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে বেলার দিকে গিয়েছেন তিনি, সকালের দিকে যান। রাজ্যপাল শুভেন্দু অধিকারী তিনিও যান। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেমন মানুষকে দেখতে গিয়েছেন, হাসপাতালে দিয়েছে গিয়েছেন, তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন, পাশাপাশি সেখানে দাঁড়িয়েই জলপাইগুড়িতে সেখানে দাঁড়িয়ে তিনি বিরোধী রাজনৈতিক দল অর্থাৎ বিজেপিকে এক্ষেত্রে তিনি আক্রমণ করেছেন। শুভেন্দু অধিকারী তিনি বাধার সম্মুখীন হন হাসপাতালে, কেন তিনি আউটডোরে ঢুকতে যাচ্ছেন, কেন সেখানে যাওয়াতে আউটডোরে একটা সমস্যা হয়। এই সমস্ত কিছুকে নিয়ে এই সময় নিঃসন্দেহে উত্তরবঙ্গ মানুষের, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সেখানকার মানুষের পাশে থাকা দরকার প্রত্যেকটি সরকারের। amit shah তিনিও ইতিমধ্যেই ফোন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ এই কালবৈশাখীতে পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের রাজ্যের উত্তরবঙ্গের কয়েকটি জেলা, কয়েকটি জায়গা ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাশাপাশি মণিপুর এবং অসমেও এই ঝড়ে ক্ষয়ক্ষতি হচ্ছে। amit shah স্বরাষ্ট্রমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রীকে ফোন করে সাহায্যের আশ্বাস দিয়েছেন। মুখ্যমন্ত্রী বলছেন যে এই সময় মানুষের পাশেই দাঁড়াবেন এবং সেক্ষেত্রে অনেক রিস্ক নিয়ে তিনি সেখানে গিয়েছেন, অর্থাৎ নির্বাচনী আচরণবিধি যেহেতু লাগু রয়েছে, লঙ্ঘন হতে পারে, সেই একটা আশঙ্কা রয়েছে, তবুও তার মধ্যেই তিনি মানুষের পাশে দাঁড়াতে চাইছেন। কিন্তু এই যে বিষয়টা, এটা কি কোথাও গিয়ে অনেক বেশি করে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে আসছে, মানে রাজনৈতিকভাবেই এতটা তৎপরতা দেখা যাচ্ছে যে রাজনীতির কারণে, যেহেতু সামনে ভোট, রাজনৈতিক দলগুলি এত দ্রুত সেখানে পৌঁছে যাচ্ছে, মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের মন কাঁদছে যে ভোট বলেই, ভোট বড় বালাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে দাঁড়িয়ে তিনি বলছেন যে যদি আবাস যোজনার টাকা দিত কেন্দ্রীয় সরকার তাহলে বাড়িগুলো এইভাবে ভাঙতো না, পাকা বাড়ি হতো, কাঁচা বাড়িতে থাকতে হতো না। তবে আমরা তো দেখি যে টর্নেডোতে পাকা বাড়িও ভেঙে যায়। হ্যাঁ, এটা ঠিক যে অনেক বেশি পাকা বাড়ি হলে হয়তো, এবং যদি পাকা বাড়ি হতো তাহলে হয়তো এই যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি এড়ানো যেত, আরও কম সংখ্যক মানুষ হয়তো আহত হতে। suvendu adhikari তিনি বলছেন যে তৃণমূল যদি টাকা কম খেত, মানে কোট আনকোট যদি টাকা কম খেত তাহলে হয়তো আবাস যোজনার টাকা পেত, মানুষজন এত আহত হতো না, এত সংখ্যক মানুষ হসপিটালে ভর্তি হতেন না। অর্থাৎ তিনিও রাজনীতি করছেন, বিজেপি রাজনীতি করছে, তৃণমূল রাজনীতি করছে। কিন্তু এরই ফাঁকে কিছু রেড ভলেন্টিয়ার্স তারা তাদের সাধ্যমতো কাজ করছে। সেখানে এই মুহূর্তে মানুষের পাশে থাকার সত্যিকারে বার্তা দেওয়ার তারা চেষ্টা করছেন, তারা সাহায্য করতে এগিয়ে গিয়েছে, সেই ছবিও দেখা যাচ্ছে। এই ঝড় ভোট মানচিত্রে কি কোনো বদল আনতে পারে? কারণ উত্তরবঙ্গ তো বিজেপির শক্ত ঘাঁটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সক্রিয়তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চলে যাওয়া, এগুলো কোথাও গিয়ে কি তৃণমূল কংগ্রেসকে ডিভিডেন্ড দেবে? কারণ আর তো কয়েকদিন পরেই এই কোচবিহার, আলিপুরদুয়ার আর জলপাইগুড়িতে ভোট। ফলত এই বিষয়গুলো কি মানুষের মাথায় থাকবে? ইনফ্যাক্ট আর যদি একেবারে ধরি, আর আঠারো দিন পরে ভোট, আঠারো দিনের দিন উনিশে এপ্রিল ভোট উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের এই তিনটি লোকসভা আসনে। মানুষের মাথায় কি থাকবে এই শেষ মুহূর্তে কারা পাশে এসে দাঁড়ালো, এই বিপর্যয়ের দিনে কারা পাশে এসে দাঁড়ালো? থাকলেও থাকতে পারে। কিছু সংখ্যক মানুষের নিঃসন্দেহে মনে থাকবে যে এই যে বিপর্যয়, এই যে তারা গৃহহীন হয়ে পড়েছেন, খাদ্য নেই, কোথায় তারা যাবেন ঠিক ঠিকানা নেই, জল পাচ্ছেন না, এই সময় কারা পাশে এসে দাঁড়ালেন, কিছু পার্সেন্টেজ হয়তো ভোট তাদের দিকে যাবে। কিন্তু সেই কিছু অংশ ভোটের জন্যই কি এই একেবারে নিম্ন স্তরে নেমে যাচ্ছে মানুষ? এই দলাদলি ভোটের জন্যই কি সমস্ত কিছু? শাসক দল বলে যে না, তারা তো করেই থাকেন, তারা মানুষের পাশে থাকেন, এ রাজ্যের শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে যান। আবার বিরোধীরা প্রশ্ন প্রশ্ন করবেন কই সন্দেশখালীতে তো মমতা বন্দ্যোপাধ্যায় যাননি। অর্থাৎ রাজনৈতিক কচকচানি চলবেই, কিন্তু আখেরে এই মানুষগুলোর এই মুহূর্তে যা দরকার, আদর্শ আচরণবিধিকে মাথায় রেখেই আমার মনে হয় তাদের পাশে দাঁড়ানো দরকার। এখন রাজনীতি দূরে সরিয়ে রেখেই আমি বলবো suvendu adhikari, mamata Bandyopadhyay, abhishek banerjee সবাইকে একসঙ্গে এই সমস্ত মানুষগুলোর পাশে দাঁড়ানোর দরকার। তাদের বাড়িঘর যাতে দ্রুত তৈরি করে দেওয়া যায় সেটা দেখা দরকার, ত্রাণ পৌঁছে দেওয়া দরকার। রাজনীতি তো হবে, সারা বছর পড়ে আছে, হচ্ছে।
আর তো দু তিন দিন পরেই উত্তরবঙ্গে প্রচার সভা একেবারে ঝড় উঠবে, কারণ চার তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, চার তারিখে নরেন্দ্র মোদী আসছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, একাধিক সভা হবে, কর্মী সভা হবে। কিন্তু এই মানুষগুলোর পাশেও থাকতে হবে, রাজনীতির ঊর্ধ্বে উঠেই বোধহয় থাকতে হবে। তাহলে এই মানুষগুলো আবারও বেঁচে ওঠার একটা অক্সিজেন পাবে। এই সময়টা প্লিজ রাজনীতির বাইরে থাকা উচিত প্রত্যেকে। কিন্তু ভোট কারবারিরা বা যাদের আগে ভোট দরকার তারা তো থেমে থাকবেন না, তারা তো ভোট খুঁজবেন, ঝড়ের ফাঁকেও বিপর্যয়ের ফাঁকেও ভোট খুঁজবেন। তৎপরতা বাড়বে প্রত্যেকটি শাসক দল, কি রাজ্যের কি কেন্দ্রের, তৎপরতা যেমনটা হওয়া উচিত তেমনটা যেন প্রত্যেকটা সময় হয়। শুধুমাত্র ভোট এসেছে বলেই এই ঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালাম, সেটা বোধহয় এক্সপেক্টেড নয়। মানুষ সেটা চান না, মানুষ চান প্রত্যেকটা মুহূর্ত যেন তারা যখন সমস্যায় পড়বেন, ভোট নয়, যে মুহূর্তে তারা সমস্যায় পড়বেন তার সরকার, যদি সেটা সরকারের কাজ হয় সেটা সরকার করবে, সরকার সরকারের কাজ করুক। সেখানে রাজনীতির আকচাকচি পছন্দ করেন না কেউ। সত্যি তো আবাস যোজনা ঘরগুলো যদি হতো তাহলে তো এত বড় বিপর্যয় হতো না। একটা তো বিষয় ঠিক যে যদি কেন্দ্রের টাকা আসতো, আবাস যোজনা ঘরগুলো হতো, সাধারণ মানুষগুলো থাকতেন, রাজনীতি এটা নিয়েও করা যেতেই পারতো পরে। কে কাটমানি খেয়েছে কে খায়নি তার হিসেব নিকেশ নিঃসন্দেহে হওয়া উচিত। কিন্তু দরিদ্র মানুষগুলোকে বঞ্চিত করে কেন, যাদের সত্যিই ঘরটা দরকার, যারা নিজেরা পাচ্ছেন না করতে। তো সেই বিষয়গুলো বিচার বিশ্লেষণ করার প্রয়োজনীয়তা রয়েছে। ও টাকা খেয়েছে বলে ঘর পাচ্ছে না তাই লোকে আহত হচ্ছে, ও টাকা দিচ্ছে না বলে ঘর পায়নি তাই আহত হচ্ছে। এই দোষারোপ দেশের রাজনীতি করার সময় অনেক পড়ে থাকবে, অনেক পড়ে রয়েছে, সেটা তখন হোক নয়, এখন এই রাজনীতি বন্ধ হওয়া উচিত। সত্যিকারে তাদের পাশে দাঁড়ানো উচিত, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, প্রত্যেকের। এই আশা রেখে আমার আজকের এই ভিডিও এখানে শেষ করব। ধন্যবাদ।